নম সর্ববিঘ্ন বিনাশায় সর্ব কল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমস্তুতে। নম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতোস্মি দিবাকর। নম ত্রৈলোক্য পূজিত দেব শ্রীমন সদা বিজয়বর্ধন শান্তিং কুরু গদাপাণি নারায়ণ নমস্তুতে।
বন্ধুরা, সকলকে মনোরঞ্জন করতে এসে গেছে Joyrambati ঝঙ্কার সাউন্ড।
নম শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর নম।
আর শুভ ঝঙ্কার সাউন্ড থেকে উড়ন ডাক্তার আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে তালে তালে নাচতেও হবে। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন,
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণী সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। নম। শান্তিনাথ শিব কামাখ্যাভ্যাং নম। নম। কর্পূর গৌরং করুণাবতারং সংসার সারং ভুজগেন্দ্রহারং সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি। আগামীকাল দামুর মাড়তে, বাগপাড়ায় দামুর মাড়তে গুড় ছোলার নিমন্ত্রণ।